আমি তোমাদের হালুম মামা আবার চলে এসেছি। তোমরা সবাই তৈরি তো নন্দুরামের দ্বিতীয় পর্ব দেখার জন্য? চলো তাহলে শুরু করা যাক Part 2। গল্পের শেষে একটি ছোট সারপ্রাইজ আছে তোমাদের জন্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কিন্তু।
বরং নন্দুরামের মিষ্টি নিয়ে এসো দোকান থেকে।
কিন্তু নন্দুর মিষ্টির যা দাম, আমাকে পাঁচ পয়সার মিষ্টি দাও তো, বাড়িতে লোক আসবে।
এক কাজ করি, কালকের বাসি মিষ্টিগুলি দিয়ে দি গনাকে, কিছু বুঝতে পারবে না গনা।
ওকে জব্দ করতে হবে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
পাশের গ্রামের আমার বন্ধু রিমি, ওর দাদা বিলেতে থাকে, তাকে দেখতেও সাহেবের মতো। উনি পরশু আসছেন, শুধু পরশুর অপেক্ষা।
ও নন্দু বেটা, ধুতি ফাটা, দেখ আমি কাকে নিয়ে এসেছি।
তুই আবার এসেছিস পাঁটা?
আরে দেখ না কে এসেছে। ইনি হচ্ছেন সাহেব, শহর থেকে এসেছেন, মিষ্টির দরকার, তাই আমি নিয়ে এলাম তোর কাছে।
বাহ, বলি আজ সূর্য মাটি থেকে উঠেছে নাকি?
আমি শুনলাম তোমার সুইটের দাম একটু বেশি, বাট তোমার সুইট is very good.
একদম ঠিকই শুনেছেন বাবু, ভালো জিনিসের একটু দাম হয় বই কি।
শহরে আমাদের অফিসে একটি বিগ কনফারেন্স আছে, সেখানে প্রচুর প্রচুর সুইট লাগবে, প্রচুর বিগ বিগ ব্যক্তি আসবে। আর জানেন তো শহরে গুড মিষ্টি পাওয়া যায় না, সবই ভেজাল। তাই আমাদের কোম্পানি পাঠিয়েছে গুড সুইটের সন্ধান।
আপনি সঠিক জায়গায় এসেছেন বাবু, আমার মতো ভালো মিষ্টি গোটা গায়ে কেউ বানায় না।
ইয়েস, বাট আমি সুইট না চেখে সুইটের অর্ডার দেবো না। আর সবার যদি সুইট ভালো লাগে তাহলে শহরের সবাই তোমাকে সুইটের অর্ডার দেবে।
আচ্ছা বাবু, আমি এক্ষুনি ভিতর থেকে মিষ্টি আনছি।
ভাই এই সুইটগুলো দিন না, চেখে দেখি।
এই রে, এগুলো তো খারাপ মিষ্টি, কি করি এখন? আজ্ঞে বাবু, এই মিষ্টিগুলি সব অর্ডার আছে, তাই ভিতর থেকে ভালো মিষ্টি আনছি।
বাবা লো, কে এত মিষ্টি কিনলো রে নন্দু?
তোকে অত ভাবতে হবে না, তোর জন্যও মিষ্টি আনছি, চুপ করে বস। এই নিন বাবু, মিষ্টি খান।
অ্যামেজিং, খুব দারুণ টেস্ট। আমি টোয়েন্টি কেজি সুইটের অর্ডার দিচ্ছি।
কি মজা, কুড়ি কেজি মিষ্টি আমার বাপ চোদ্দ পুরুষে বিক্রি কেউ করেনি, আমি বড়লোক হয়ে যাব।
রোদ ঝলমলে আকাশে সূর্য যখন ওঠে, অর্ডার ঝরে পড়ে, আমাকে খুশি করে। এমন কেউ আসুক, খেয়ে আনন্দে ভাসুক, পকেট ভরিয়ে দিয়ে যায়। রোদ ঝলমলে আকাশে সূর্য যখন ওঠে, অর্ডার ঝরে পড়ে, আমাকে খুশি করে। এমন কেউ আসুক, খেয়ে আনন্দে ভাসুক, পকেট ভরিয়ে দিয়ে যায়।
কি ভাবছেন, অর্ডার কনফার্ম তো? আমার চার দিন পর চাই কিন্তু।
হ্যাঁ বাবু, হয়ে যাবে। বলছি বাবু, কিছু অগ্রিম হলে ভালো হয়, অনেক কিছু বানাতে হবে তো।
আমি ফিফটি রুপিস দেব, বাকিটা সুইট ডেলিভারির পর।
কালকের প্ল্যান সব রেডি তো? কি করতে হবে মনে আছে তো পুচি?
হ্যাঁ গো চান্দিনী, সব রেডি।
তুমি কিছু চিন্তা করো না চাঁদনি, কাল নন্দু বেটা হাড়ে হাড়ে টের পাবে লোক ঠকালে কি পরিণাম হয়।
কি ব্যাপার নন্দু ভাইয়া, মুখটা বাংলা নয়ের মতো করে আছো কেন?
কি বলবো গো চাঁদুদা, আজ কুড়ি কেজি মিষ্টির অর্ডার নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত কেউ এলো না।
সে কি গো, কুড়ি কিলো মিষ্টি অর্ডার কে দিল শুনি?
শহরের এক সাহেব বাবু ওনাদের অফিসের জন্য দিয়েছিল।
দেখো আবার, কুড়ি কিলো মিষ্টি নিজে কেনা খেতে হয়।
সত্যিই তো, যদি সাহেব না আসে।
ও নন্দু বেটা, শহর থেকে চিঠি এসেছে তোর জন্য, পোস্টম্যান তোকে দিয়ে দিতে বললো, এই নে।
আমাদের অফিসে খুব বড় চুরি হয়ে গেছে, তাই অফিসে তালা পড়ে গেছে, তাই মিষ্টির অর্ডার ক্যান্সেল করলাম আমি। ইতি সাহেব।
ভাই, আমার কি সর্বনাশ হলো গো! এখন আমার কুড়ি কেজি মিষ্টি কে কিনবে? হায় ভগবান, আমার সাথে কেন এমন করলে? আমি কোনোদিনও তো কারোর কোনো ক্ষতি করিনি।
কথাটা কি তুমি সত্যি বলছো নন্দুরাম? তুমি কি কোনোদিনও কারোর ক্ষতি করনি?
হ্যাঁ, মানে না না আর কি,
এবার তো সত্যি বলো।
আমি কি কারো ক্ষতি করেছি? দু চারটে না হয় বাসি মিষ্টি দিয়েছি, এতে কি খারাপ আছে?
না, কিচ্ছু খারাপ নেই তো। তোমার চোখে এটা শুধুমাত্র বাসি মিষ্টি হতে পারে, কিন্তু যিনি কিনছেন তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে কষ্টের পয়সা দিয়ে মিষ্টি কিনছেন নিজের পরিবারের জন্য, নিজের ছেলে মেয়ের মুখে হাসি ফোটাবার জন্য, অথবা কেউ কিনছেন অতিথি আপ্যায়নের জন্য। কিন্তু আপ্যায়নের বদলে কি হচ্ছে? অতিথির অপমান। এটাকে তুমি এখনো শুধুমাত্র বাসি মিষ্টি বলবে নন্দুরাম?
থাক চাঁদনিমা, আর লজ্জা দিও না, আমি ভুল স্বীকার করছি। এই এই আমি কান মুললুম, আমি আর কাউকে ঠকাবো না, আমার ঘাট হয়েছে।
এই তো নন্দু বেটা সাহায্য হয়েছে এবার, তাহলে আমিও আর তোকে ধুতি ফাটা বলবো না।
কুচি শোন, একটা কাজ করতে হবে। যে কুড়ি কেজি মিষ্টি বানিয়েছি ওটা বিলিয়ে দে গোটা গ্রামে, আর বলে দিস এতদিনে যা ঠকিয়েছি তার ক্ষতিপূরণ এটা।
ওটা করতে হবে না নন্দু কাকা, আমি সব মিষ্টি নিয়ে নেব।
এ কি, তুমি সাহেব না? কি হচ্ছে আমি যে কিছুই বুঝতে পারছি না।
আমি বলছি সব, তুমি একটু ভুল পথে চলে গেছিলে, তোমাকে ঠিক পথে আনার জন্য একটা ছোট্ট নাটক ছিল।
একেবারে খাসা বুদ্ধি ছিল তোমাদের।
কিন্তু তুমি এত মিষ্টি কি করবে দাদা?
আরে কালকে না যে তোর বিয়ে, মিষ্টি লাগবে না বুঝি?
বিয়ে? আমার?
হ্যাঁ রে, যারা বাসি মিষ্টি খেয়ে তোর বিয়ে ভেঙে দিয়েছিল তাদের বাড়িতে গিয়ে আমি আর তোর বাবা সব ঠিক করে এসেছি। ওনারা কালই বিয়ে ঠিক করেছেন।
ইয়ে, চাঁদির বিয়ে ঘোমটা মাথায় দিয়ে আমি জামাই বাবুর জুতো লুকোবো, কি মজা।